নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ghare baire আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বুধবার। সকাল সকাল একটু শরীর সুস্থ হতে না হতে আবারও ফিল্ডে নেমে পড়েছি। রোদ্দুরটা দেখে বেশ মায়া হচ্ছে, ভাবলাম কাজগুলো করব না। আলমারিতে যেসব জামা কাপড়গুলো বাকি ছিল, যেমন বিছানার চাদর, ওর বাবার কয়েকটা জামা কাপড়, সেগুলো আজকে রোদ্দুরে দিয়ে দিয়েছি। এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। কালকে তো কর্তামশাই একটু দেরিতে অফিস গেছে, কিন্তু আজকে যাবে সকাল সকাল। সে কারণে রান্না বান্নার ফাঁকে ওই কাজগুলোকেও এগিয়ে নিচ্ছিলাম। মেয়ের আজকে স্কুল নেই, কারণ টিচার্স ডে সেলিব্রেট হবে, 12:30 থেকে ক্লাস দিয়েছে। আজকে আর ওই টাইমে যাবে না, কারণ আমি তো রাখতে যেতে পারবো না। আর টাইমটাও প্রচণ্ড অড, 12:30 থেকে 2:30, যাওয়া আসা মুশকিল। সে কারণে আজকে বললাম আর যেতে হবে না, আর কালকে তো ছুটি আছে। যা হোক, এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর একটুখানি কাঁচকলা আলু দিয়ে গাঁদাল পাতা দিয়ে পাতলা করে ঝোল বানাবো, সেটাই বসিয়েছি। তো কাঁচকলা আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর কর্তামশাইকে বললাম মিক্সিতে একটুখানি গাঁদাল পাতাটা বেটে দিয়ে যাওয়ার জন্য, তো বেটে দিয়ে গেছে। এই রান্নাটা বসিয়ে নিয়ে স্নানে যাব, কারণ ঘড়িতে এখন হয়ে গেছে 8টা। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধানই ভাঙে। এই কথাটার আসল উদ্দেশ্য হলো, যার যেটা কাজ তাকে সেটাই করতে হয়। আমাদের মেয়েদের সাংসারিক জীবনে কাজ হলো সংসারটাকে গুছিয়ে করার। তো সেটাই হলো যে একদিন আমি শুয়েছিলাম, মনে হচ্ছিলো যেন কবে উঠে কাজগুলো করব, আর শুয়ে থাকতে ভালো লাগছে না। একঘেয়েমি যখন কাজগুলো করতে থাকি তখন মনে হয় যেন কবে ছুটি পাবো, কবে একটু কাজ করতে হবে না, শুয়ে বসে থাকবো। কিন্তু শুয়ে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, মনে হয় যেন কবে কাজগুলো করব। মেয়েরও তাই অবস্থা, পরীক্ষার সময় বলবে আমার আর পড়তে ভালো লাগছে না। যেই না পরীক্ষাটা শেষ হয়ে যাবে, একদিন হয়তো বই টই ছোবে না, তারপরের দিন থেকে আবার শুরু করবে, ভালো লাগছে না, আমাকে বই এনে দাও, আমি বই পড়ব। তো ওটাই হলো কথা, যার যেটা কাজ তাকে সেটা করতেই হয়, নইলে আর ভালো লাগে না। একদিন দুদিন হয়তো ভালো লাগে, কিন্তু একঘেয়েমি ভালো লাগে না। তো যাই হোক, আমার তো পাশে ঝোলটা প্রায় হয়ে এসেছে। তো আমি এখন স্নানে যাব, একটুখানি গাঁদাল পাতাটা তুলে দিয়ে যাচ্ছি, মেয়েকে বলবো একটু পরে দিয়ে দিতে। আর এদিকে একটা পাঁচমিশালির তরকারি রান্না করেছি, সেটা তো আগেই হয়ে গেছে।
তো আমি ভাবছি ঘরটা মুছে নিই, কারণ দেরি হয়ে যাবে। কালকে আমি বরমশাইকে তাই বললাম যে দেখো, এই সংসারের একই কাজ আমি প্রত্যেক দিন একা হাতে রোজ করে যাই, একটা আওয়াজ পর্যন্ত করি না। আর আজকে আমি একটা দিন শুয়ে আছি, তোমরা তিনজনে মিলে সেই সংসারের কাজগুলোকে করছো। স্নান করে চলে এসেছি বারান্দায় জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য, কারণ আমার ভেজা জামা কাপড়গুলো এখানে দিতে হবে। আর কর্তামশাই তো এখন গেছে স্নানে, ও স্নান করে বেরোলে ওকে খেতে দেবো, তারপরে পুজোতে বসবো। তো ভাবলাম ততক্ষণে ভেজাগুলো শুকোতে দিয়ে দিই, কারণ রোদ্দুরটা বেশ ভালো দিচ্ছে। শরৎকালের মেঘ, কখন আবার বৃষ্টি চলে আসবে, জামা কাপড়গুলো ভিজে যাবে। সে কারণে ভাবলাম যত তাড়াতাড়ি শুকিয়ে যায় ততই ভালো। টিফিন করার পর আর একটুও বসিনি, ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই তারপরেই বসবো। এগুলো এখন আলমারিতে তুলে রাখতে হবে। ভাগ্যিস সকাল সকাল রোদ্দুরে দিয়েছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, ভেজা জামা কাপড়গুলো আমার আর শুকোলো না ভালো করে। লাঞ্চের টাইম হয়ে গেছে, সেখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো ভাতের আগেই খাচ্ছি ডাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন তো বেশ ভালোই হয়েছে দুদিন থেকে। বিকেল হতে না হতেই মেয়ে বানিয়ে নিয়ে আসছে গরম গরম চা, তো চাটা খেয়ে নিই। সন্ধে দিয়ে টিফিন খেয়ে আবারও চলে এসেছি আমার নিজের কাজে। আলমারির জামা কাপড় কয়েকটা গোছানো বাকি ছিল, সেগুলো ভাবলাম গুছিয়ে নিই, কারণ মেয়ে পড়ছে, শুক্রবার থেকে ওর পরীক্ষা শুরু। আর কর্তামশাই তো অফিস থেকে ফিরে গেছে, টিফিন দেওয়া হয়ে গেছে, চা দেওয়া হয়ে গেছে, ও বসেছে ওর নিজের কাজে, মেয়েও নিজের কাজ করছে। তো ভাবলাম আমিও আমার কাজগুলো গুছিয়ে নিই। আর সামনেই পুজো আসছে, একটু একটু করে আগে থেকে গুছিয়ে নিলে একেবারে পুরো চাপ পড়বে না। সে কারণে ভাবলাম রোদ্দুরে যখন সব দেওয়া হয়ে গেছে, আলমারিটা আমার পরিষ্কার হয়ে গেল। এই শরীর খারাপ থেকে উঠেই আজকে অনেক কাজ করে নিয়েছি, সে কারণে রাতে ডিনারে আজকে সিম্পল রান্না করলাম একটুখানি আলু ভাজা কড়া করে, আর রুটি তো আছেই। কাল অবধি কেনা রুটি খেয়েছি, কিন্তু কেনা রুটি খেতে একদমই ভালো লাগে না। যাই হোক, আজকে বাড়ির বানানো গরম গরম রুটি, সাথে গরম গরম আলু ভাজা দিয়ে ডিনারটা সেরে নিই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.